তুমি যদি 2024 সালে বায়োলজি পরীক্ষার এমসিকিউর সমাধান খুঁজো তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেক কিছু জানতে এবং বুঝতে পারবে। তো সর্বপ্রতি ফার্স্টে কথা হচ্ছে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে বায়োলজি এবং তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, পরীক্ষা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে নিচ থেকে, কারণ পরবর্তী ভিডিওতে আমরা mcq সমাধান নিয়ে আসবো। কারণ অলরেডি আমাদের কাজ চলতেছে, যেহেতু কাজ চলতেছে একটু সময় দিতে হবে তোমাদের, একটু স্যাক্রিফাইস অবশ্যই আমাদেরকে করতে হবে। আমরা অলরেডি কাজ চলতেছে, সমাধান তৈরি কাজ চলতেছে। তোমরা কোন বোর্ডে সেটা কমেন্ট করে জানিয়ে দাও। যে বোর্ডের কমেন্ট সবচেয়ে বেশি আসবে সেই বোর্ডটাই আমরা সবার আগে আপলোড করার, ওই বোর্ডের আপলোড করার চেষ্টা করব। তাই এখনই দেরি না করে এখনই বলে দেওয়ার চেষ্টা করো যে তুমি কোন বোর্ডের, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে কোন পরীক্ষাটা, কোন সৃজনশীলটা, কোন এমসিকিউটা কয় নাম্বার, এটা তোমাদের ভুল হয়েছে বা পরীক্ষা কেমন হয়েছে এটা কিন্তু জানাবা, এবং তোমার কয়টা mcq হয়েছে এটাও কিন্তু নিচে কমেন্ট করে জানাবা, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবং কোন কোন বিষয়ের সাজেশন চাচ্ছ সামনে, কোন কোন বিষয়গুলো যে পরীক্ষাগুলো বাকি আছে সেগুলো কীরকম সাজেশন চাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।